আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা নিয়ে আসছি, সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় নম্বর ধারা। প্রথমত আমরা জানবো আট নম্বর ধারাতে কি বলা আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট নম্বর ধারাতে মূলত বলা আছে যে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, অর্থাৎ বাদী তার স্বত্বসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা করতে পারবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট নম্বর ধারা অনুসারে। এখন এই মামলাটা কখন করতে পারবে? যেদিন তিনি বেদখল হবে সেদিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে তামাদি আইনের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ মতে এক বারো বছরের মধ্যে তিনি মামলাটা রুজু করতে পারবে বা দায়ের করতে পারবে। কোথায় করতে পারবে? দেওয়ানি আদালতে করতে পারবে। আর নয় নম্বর ধারাতে মূলত বলা আছে দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, অর্থাৎ যে ব্যক্তি দখলে ছিলেন তাকে যদি বেদখল করা হয় তাহলে তিনি দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নম্বর ধারা অনুসারে যেদিন বেদখল হয়েছে সেই দিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে মোকদ্দমাটা দায়ের করতে পারবে। এখন এইখানে বিষয়টা হচ্ছে আট নম্বর ধারার কোর্ট ফিটা আসলে কি? আট নম্বর ধারার কোর্ট ফিটা হচ্ছে অ্যাডভোলেরাম কোর্ট ফি, অর্থাৎ অ্যাডভোলেরাম কোর্ট ফি বলতে বোঝায় যে মামলার মূল্যমানের টু পার্সেন্ট, অর্থাৎ মামলার মূল্যমান যত তার টু পার্সেন্ট আপনাকে দেওয়ানি আদালতে সাবমিট করতে হবে এবং এটা সর্বোচ্চ পরিমাণ হবে চল্লিশ হাজার টাকা। এবং নয় নম্বর ধারার কোর্ট ফি হচ্ছে হাফ অফ অ্যাডভোলেরাম, অর্থাৎ অ্যাডভোলেরাম কোর্ট ফি বলতে যেটা বোঝায় যে টু পার্সেন্ট সেটার অর্ধেক হচ্ছে half of ad valorem court fee. এইখানে যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি মনে রাখতে হবে সেটা হচ্ছে আট নাম্বার ধারাতে কিন্তু বাদীকে তার সত্য কি করতে হবে, সত্য প্রমাণ করতে হবে, দখল প্রমাণ না করলেও চলবে, কিন্তু এখানে অবশ্যই মাস্ট বি এখানে সত্যটা প্রমাণ করতেই হবে। এবং নয় নাম্বার ধারাতে যে বিষয়টা দেখতে হবে সেটা তিনি যিনি মামলা করেছে তিনি দখলে ছিলেন কিনা এবং তাকে বেদখল করা হয়েছে কিনা। তাহলে নয় নাম্বার ধারার মূল বিষয়টা হচ্ছে দখল, আর আট নাম্বার ধারার মূল বিষয়টা হচ্ছে সত্য। এখন কথা হচ্ছে এই আট নাম্বার ধারায় বারো বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করা যায়, কিন্তু যদি সরকারের বিপক্ষে হয় তাহলে সেক্ষেত্রে ষাট বছর সময় পাবেন। তামাদির মেয়াদ এক্ষেত্রে ষাট বছর সময় থাকবে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে যদি আপনি সত্যসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা করেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট নম্বর ধারা অনুসারে, তাহলে আপনাকে ষাট বছরের মধ্যেই করতে হবে। আর নয় নম্বর ধারাতে মূলত আপনার যেহেতু সত্য নাই, নয় নম্বর ধারা শুধুমাত্র দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, যেহেতু আপনার সত্য বা মালিকানা নেই, সুতরাং আপনি সরকারের বিরুদ্ধে কি করতে পারবেন না, মোকদ্দমা দায়ের করতে পারবেন না। তবে হ্যাঁ, নয় নম্বর ধারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নম্বর ধারার অধীনে আদালত যদি কোনো ডিক্রি প্রদান করে তাহলে সেক্ষেত্রে এই সেই ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ করার কোনো সুযোগ নাই, আপনি দায়রা জজ আদালতে রিভিশন করতে পারবেন। কিন্তু আট নম্বর ধারার ক্ষেত্রে আপনি আপিল দায়ের করার সুযোগ আছে। আরেকটা বিষয় অনেকে প্রশ্ন করেন যে আর নয় নম্বর ধারাতে মোকদ্দমা আর্জি সংশোধনের মাধ্যমে আট নম্বর ধারায় মোকদ্দমা দ্বারা দায়ের করা যায় কিনা? হ্যাঁ, যায়। নয় নম্বর ধারাতে আর্জি যখন আপনি সংশোধন করেন, অর্থাৎ দখল পুনরুদ্ধারে দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা যদি আপনি করেন, সেটা পরবর্তীতে যদি আপনি সত্ত্ব লাভ করেন, অর্থাৎ মালিকানা লাভ করেন, সেক্ষেত্রে আপনি আর্জি সংশোধনের মাধ্যমে আট নম্বর ধারায় মোকদ্দমা দায়ের করতে পারবেন। এবং আরেকটা বিষয়, আরেকটা প্রশ্ন সবাই আমাকে করেন যে আট নম্বর ধারার সাথে আর কোন ধারা সংযুক্ত করে মোকদ্দমা দায়ের করতে হয়। আট নম্বর ধারা যেহেতু সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার, এই ঘোষণামূলক মামলার ক্ষেত্রে সাথে বিয়াল্লিশ নম্বর, আট নম্বর ধারার সাথে অবশ্যই বিয়াল্লিশ নম্বর ধারা যুক্ত করতে হবে। কেননা আপনি এখানে সত্য দাবি করতেছেন এবং পাশাপাশি আপনি আপনার সত্যটা ঘোষণা করতে হবে বিয়াল্লিশ নম্বর ধারা অনুসারে। এবং শেষ একটা বিষয়, সেটা হচ্ছে নয় নম্বর ধারায় মামলা যদি খারিজ হয়, পরবর্তীতে পরবর্তীতে আট নম্বর ধারায় মোকদ্দমা দায়ের করা যায় কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, করা যায়। কিভাবে করা যায়? আপনি একটু ভালোভাবে দেখবেন যে নয় নম্বর ধারাতে দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমার কথা বলা আছে। এই মামলার যদি মেরিট না থাকে, আদালত যদি মামলা খারিজ করে দেয়, পরবর্তীতে আপনি এখানে রেস জুডিকাটা দ্বারা বারিত হবেন না। আপনি সত্যের দাবি নিয়ে বা সত্য প্রমাণের ক্ষেত্রে পরবর্তীতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট নম্বর ধারায় মোকদ্দমা দায়ের করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে রেস জুডিকাটা এখানে দ্বারা বারিত হবে না। সুতরাং আট এবং নয় নম্বর ধারা বুঝতে হলে সব ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে স্থাবর সম্পত্তি বলতে কি বোঝায় এবং অস্থাবর সম্পত্তি বলতে কি বোঝায়। স্থাবর সম্পত্তি বলতে আসলে যেগুলো মাটির সাথে সংযুক্ত, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যায় না, স্থানান্তর করা যায় না, সেগুলোই হচ্ছে স্থাবর সম্পত্তি। আর অস্থাবর সম্পত্তি হচ্ছে যেগুলো হচ্ছে মুভেবল, মুভ করা যায়, এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করা যায়, সেগুলোকেই মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি বলা হয়। যেমন আমি আমার মুঠোফোনে ভিডিও ধারণ করতেছি, এটা একটা অস্থাবর সম্পত্তি। কিন্তু স্থাবর সম্পত্তি মাটির সাথে সংযুক্ত হয়, যেমন জমি, বাড়ি ইত্যাদি। সুতরাং আপনার এই আট নাম্বার ধারা খুবই সহজ একটা বিষয়, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি এখান থেকে অবশ্যই কখনো কোনো না কোনোভাবে বার কাউন্সিল পরীক্ষায় প্রশ্ন পাবেন। খুবই গুরুত্বপূর্ণ। আট এবং নয় নাম্বার ধারা বুঝে পড়বেন এবং পার্থক্য পড়বেন। আট এবং নয় নম্বর ধারার মধ্যে পার্থক্য আমি যেভাবে বললাম, আট নম্বর ধারার কোর্ট ফি অ্যাড ভোলেরাম, নয় নম্বর ধারার court fee half of ad valorem. আট নম্বর ধারায় সরকারের বিরুদ্ধে মামলা করা যায়, নয় নম্বর ধারায় সরকারের বিরুদ্ধে মোকদ্দমা করা যায় না। আট নম্বর ধারার কোর্ট কোর্ট ফি হচ্ছে সর্বোচ্চ মূল্যবান হচ্ছে চল্লিশ হাজার টাকা। আট নম্বর ধারা অনুসারে আপনি সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন, নয় নম্বর ধারায় আপনি সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন না। আট নম্বর ধারার কোনো ডিক্রি প্রদান করলে আট নম্বর ধারায় সেক্ষেত্রে আপনি আপিল করার বিধান আছে, কিন্তু নয় নম্বর ধারাতে আপনার কি করার নাই, আপিল করার কোনো বিধান নাই, আপনি রিভিশন করতে পারবেন। কেননা আপনি যদি দেওয়ানি কার্যবিধিতে যান, দেওয়ানি কার্যবিধির কোন ক্ষেত্রে আপিল করতে পারবেন না, ছিয়ানব্বই নম্বর ধারার উপধারা তিন অনুসারে এখানে বলা আছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নম্বর ধারার অধীনে কোনো যদি ডিক্রি প্রদান হয় সেক্ষেত্রে কি করা যাবে না, সেক্ষেত্রে কোনোভাবেই আপিল করার সুযোগ নাই। আর যেখানে আপিল করার সুযোগ নাই সেখানে আপনি রিভিশন করতে পারবেন। তো এইরকম আরও অনেক ভিডিও পেতে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় যেসব ভাই বোনেরা আসলে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে যাতে কিছুটা সহযোগিতা করা যায় এবং বুঝে পড়বেন সবসময়। আইন বিষয়টাই হচ্ছে বুঝে পড়া, ধারাবাহিকভাবে পড়া। আপনি যদি বুঝে পড়তে পারেন তাহলে বার কাউন্সিল পরীক্ষা পানির মতো সহজ। আমি বলতেছি বার কাউন্সিল পরীক্ষা পানির মতো সহজ, কিন্তু আপনি যদি বুঝে না পড়েন তাহলে আপনার দ্বারা হবে না। এবং একটা জিনিস মনে রাখবেন, মাথায় রাখবেন, বাংলাদেশের কোনো কোচিং সেন্টার বা কোনো শিক্ষক আপনাকে পাশ করাতে পারবেন না আপনি যদি নিজে না চান। আপনি নিজে পাস না করতে চাইলে বা নিজে পরিশ্রম না করতে পারলে আপনি কোনোভাবে পাশ করবেন না। যিনি পরিশ্রমী, যিনি পড়াশোনা করবেন, যিনি বুঝে পড়বেন, তিনিই পাশ করবে। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।